গোটা দেশ জুড়ে প্রতারণা চক্রের জাল পিঁপড়ের মতন সমাজের আনাচে কানাচেতে ছড়িয়ে পড়েছে। যে যাকে যেমন ভাবে পারছে প্রতারণা চক্র চালিয়ে যাচ্ছে। সেই সঙ্গে দেশে ডিজিটাল অ্যারেস্টের নামে লাগাতার প্রতারণার অভিযোগ বাড়ছে। শুধু তাই নয়, গোটা দেশ জুড়ে কার্যত সাইবার অপরাধের সংখ্যাও বেড়ে চলছে। এই রাজ্যও তার থেকে বাদ নয়। এই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মাঝে মধ্যেই উঠে আসছে সাইবার অপরাধের অভিযোগ। রাজ্যে একেতেই চাকরির আকাল, এই পরিস্থিতিতে সকলেই কিছু না কিছু কাজ খোঁজার চেষ্টা করছেন। এই সুযোগে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকের নামের পরিচয় দিয়ে ডিজিটাল অ্যারেস্টের নাম করে কোটি কোটি টাকার প্রতারণায় এক ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। জানা গিয়েছে, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে সল্টলেক ডিএল ব্লকের বাসিন্দা শম্ভুনাথ চৌধুরীর একটি ফোন আসে। অভিযোগ, ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি নিজেকে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক হিসেবে পরিচয় দেয়। এরপর ওই ব্যক্তি শম্ভুনাথ চৌধুরীকে বলেন যে তিনি ডিজিটাল অ্যারেস্টের শিকার হচ্ছেন, তাই তাকে ঘরবন্দি করে থাকতে হবে। অভিযোগ, ফোনের অপর প্রান্তে থাকা ওই ব্যক্তি আরও জানায়, শম্ভুনাথ চৌধুরী ডিজিটাল অ্যারেস্টে থাকা অবস্থায় কোনো আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলতে পারবেন না। এরপর ধাপে ধাপে চার দিন ধরে প্রায় এক কোটি টাকারও বেশি টাকা হাতিয়ে নেয় প্রতারকরা। এরপর তিনি প্রতারিত হয়েছেন বুঝতে পেরে দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে বিধাননগর সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ এই ঘটনার সঙ্গে জড়িত নির্মল বিজয় নামে রাজস্থানের এক বাসিন্দার খোঁজ পান। দীর্ঘদিন ধরে তল্লাশি অভিযান চালিয়ে শুক্রবার রাতে অভিযুক্তকে নাগের বাজার থেকে একেবারে হাতে নাতে গ্রেপ্তার করেছে পুলিশ।
आओ आओ आओ। विजय जी, क्या बोल के कॉल किए थे?
किसको है?
कॉल क्या बोल के fraud किए थे?
मैंने कोई पुराने कंपनी के दूसरे बंदे के नाम से अकाउंट खोला था।
এই নিয়ে আমার কলিগ অরিন্দম ভট্টাচার্য একটি রিপোর্ট দিয়েছেন। সেই রিপোর্টে কি বলছেন তিনি দেখুন।
रुकिए एक मिनट।
ডিজিটাল অ্যারেস্টের নাম করে কোটি টাকারও বেশি প্রতারণা, বিধাননগর পুলিশের জালে মূল অভিযুক্ত। নাগেরবাজার অঞ্চল থেকে গ্রেপ্তার করেছে তাকে এবং গ্রেপ্তার করার পর তাকে নিজেদের কাস্টাডিতে নিয়েছে বিধাননগর পুলিশ এবং নিজেদের কাস্টাডিতে নিয়ে মূলত তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে চাইছে যে তার এই যে ঘটনা, এই যে প্রতারণা চক্র, এই চক্রের সাথে আর কারা কারা যুক্ত রয়েছে বা এই প্রতারণা চক্রের জাল কোথায় কোথায় বিস্তৃত রয়েছে বা কিভাবে এরা প্রতারিত করতো বা কত টাকা তারা প্রতারিত করেছে, এরকম একাধিক প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য মূল অভিযুক্তকে নিজেদের কাস্টাডিতে নিয়েছে বিধাননগর পুলিশ এবং তাকে জিজ্ঞাসাবাদ করছে। পুলিশ সূত্রে খবর, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে এক ব্যক্তি সল্টলেকের ডিএল ব্লকের বাসিন্দা শম্ভুনাথ চৌধুরী, তার কাছে একটি ফোন আসে এবং ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি নিজেকে পুলিশের উচ্চ পদস্থ আধিকারিক বলে পরিচয় দেয় এবং দিয়ে সেই ব্যক্তিকে জানায় যে তাকে ডিজিটালি অ্যারেস্ট করা হচ্ছে, তার বিরুদ্ধে কিছু অপরাধমূলক কাজকর্মের হদিশ পাওয়া গেছে, তাই তাকে ডিজিটালি অ্যারেস্ট করা হচ্ছে এবং এই ডিজিটালি অ্যারেস্ট থাকাকালীন সে তার বাড়ি থেকে বেরোতে পারবে না, এমনকি বাড়িতে থাকাকালীন সে তার কোনো আত্মীয় স্বজন বা পরিচিত কাউকে ফোনও করতে পারবে না। এভাবে কয়েকদিন যাওয়ার পরে এবং এই যে কয়েকদিন সময়, এই সময়ের মধ্যে কিন্তু তার কাছ থেকে সেই ব্যক্তি ফোনে একাধিকবার তাকে কল করে এবং তার কাছ থেকে প্রচুর টাকাও নেয়, কোটি টাকার বেশি তার কাছ থেকে নিয়েছে। এরকমটাই কিন্তু প্রতারিত এই শম্ভুনাথ চৌধুরী তার অভিযোগ, সে তার লিখিত কমপ্লেনে জানিয়েছে। তার কাছ থেকে কোটি টাকারও বেশি এই ব্যক্তি নেয় এবং এরকম কয়েকদিন যাওয়ার পরে সেই ব্যক্তি বুঝতে পারে যে সে প্রতারিত হচ্ছে এবং তখন সে বিধাননগর সাইবার পুলিশের কাছে পৌঁছয় এবং বিধাননগর সাইবার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। এই লিখিত অভিযোগ অনুযায়ী বিধাননগর সাইবার পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্ত শুরু করে তারা প্রথমেই যে ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা গেছিল সেই ব্যাংক অ্যাকাউন্টকে তারা ট্রেস করার চেষ্টা করে। তারপর কোথায় কিভাবে সেই ট্রানজাকশন হয়েছে সেগুলো ধরে তারা মোটামুটি রাজস্থানের একটা জায়গাকে ট্র্যাক করতে পারে এবং তারপর এক ব্যক্তির তারা নাম জানতে পারে এবং সেই ব্যক্তিকে তারা ট্র্যাক করতে থাকে এবং ট্র্যাক করার পর বেশ কিছুদিনই তদন্ত চলতে থাকে এবং এরপর যে দমদমের নাগের বাজার অঞ্চল, সেই নাগের বাজার অঞ্চল থেকে শুক্রবার রাত্রে তাকে গ্রেপ্তার করেছে বিধাননগর সাইবার পুলিশ এবং নিজেদের কাস্টাডিতে নিয়ে এসে কোর্টে প্রডিউস করার পর নিজেদের কাস্টাডিতে নিয়ে এসে মূলত এই যে ব্যক্তি যাকে অ্যারেস্ট করা হয়েছে, মূলত যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে এই ব্যক্তি ফোন করেছিল বা যে প্রতারিত ব্যক্তির কে যে ব্যক্তি ফোনে করেছিল বা যে নিজেকে পুলিশের উচ্চ পদস্থ আধিকারিক বলে পরিচয় দিয়েছিল, ইনি সেই ব্যক্তি এবং ইনি এই ব্যক্তিকে প্রতারিত করেছিলেন। তবে মূল যে প্রশ্নগুলো থেকে যাচ্ছে যে এত টাকা সেই ব্যক্তির কাছ থেকে নিয়েছিল, তাহলে এই যে চক্র, এই চক্রের সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে, এরকমই একাধিক প্রশ্ন কিন্তু বিধাননগর সাইবার পুলিশের। ফলে তারা কিন্তু এই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে এই চক্রের পর্দা ফাঁস করতে চাইছে, মূলত কারা কারা যুক্ত রয়েছে, কোথায় কোথায় এই চক্রের জাল বিস্তৃত রয়েছে, কত টাকা এই চক্র এইভাবে প্রতারিত করেছে, এই চক্রের সঙ্গে কোনো প্রভাবশালী ব্যক্তি জড়িত রয়েছে কিনা বা কতদিন এই চক্র কাজ করছে, এরকম একাধিক প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য বিধাননগর পুলিশ এই ব্যক্তিকে নিজেদের কাস্টাডিতে নিয়েছে এবং নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। তবে যে প্রশ্নটা বারবার উঠে আসছে যে একাধিকবার কিন্তু পুলিশ সাধারণ মানুষকে সতর্ক করছে বা একাধিকবার কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে যে এই রকম কোনো ফোন এলে মানুষ যেন সেই ফাঁদে পা না দেয় বা মানুষ যেন তাদেরকে সেভাবে টাকা না দেয় বা সঙ্গে সঙ্গে যেন মানুষ পুলিশকে জানায়। অথচ একাধিকবার কিন্তু এইভাবে মানুষকে সচেতন করার পরেও এই ঘটনা একাধিকবার ঘটছে এবং একাধিকবার কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে। এই ক্ষেত্রেও কিন্তু এই একই উদাহরণ, শম্ভুনাথ চৌধুরী সল্টলেকের ডিএল ব্লকের বাসিন্দা, সেও কিন্তু একইভাবে প্রতারিত। তার কাছেও ফোন আসে, তাকে ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি বলে সে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং তারপর তাকে বলা হয় digital arrest করছে এবং ধাপে ধাপে তার কাছ থেকে কয়েক এক কোটিরও বেশি টাকা নিয়ে নেওয়া হয়েছে, এরকমটাই অভিযোগ। এইভাবেই কিন্তু সে প্রতারিত হয়েছে। যদিও আপাতত সেই যে প্রতারক অর্থাৎ যে এই ঘটনার সঙ্গে জড়িত সেরকম সন্দেহে একজনকে গ্রেপ্তার করেছি এবং এই পুরো চক্রের পর্দা ফাঁস করার চেষ্টা করছে বিধাননগর পুলিশ।
দেশে ডিজিটাল অ্যারেস্টের ঘটনা কিন্তু লাগাতার বাড়ছে। শুধু তাই নয়, সাইবার অপরাধের সংখ্যাও বাড়ছে। আর বাংলা তার থেকে বাদ যাচ্ছে না, একের পর এক অভিযোগ সামনে আসছে। আর এই পরিস্থিতিতে যখন চাকরির আকাল, মানুষ কিছু না কিছু কাজ খোঁজার চেষ্টা করছে, তখন কিন্তু এই ধরনের অপরাধ আরো বাড়ছে। এই সুযোগে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকের নামে পরিচয় দিয়ে digital arrest করে কোটি কোটি টাকার প্রতারণায় গ্রেফতার করা হয়েছে এক ব্যক্তিকে। সূত্রের খবর, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে সল্টলেকের ডিএল ব্লকের বাসিন্দা শম্ভুনাথ চৌধুরী, তার কাছে একটি ফোন আসে। অভিযোগ, ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি নিজেকে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক হিসেবে পরিচয় দেয়। এরপর ওই ব্যক্তি শম্ভুনাথ চৌধুরীকে বলেন যে তিনি ডিজিটাল অ্যারেস্টের শিকার হচ্ছেন, তাই তাকে ঘর বন্ধ থাকতে হবে।
आओ आओ आओ। विजय जी।
এখানেই শেষ নয়, ফোনের অপর প্রান্তে থাকা ওই ব্যক্তি জানায় যে শম্ভুনাথ চৌধুরী ডিজিটাল অ্যারেস্টে থাকা অবস্থায় নাকি কোনো আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলতে পারবেন না। এরপর ধাপে ধাপে চার দিন ধরে এক কোটি টাকারও বেশি হাতিয়ে নেয় প্রতারক।
आओ आओ आओ। विजय जी।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।